স্বাগতম। নতুন গল্প নতুনভাবেই বলা ভালো, কিন্তু যার উপরে যার রাগ থাকে আসলে সে সেভাবে প্রকাশ করে। যেমন তুফান ছবি দেখে কেউ কেউ বলছে আমি এই প্রথম শাকিব খানের ছবি দেখলাম, রায়হান রাফি প্রিয় জন্যে আসলাম, আমি শাকিব খানের ছবি দেখিনি, এই প্রথম আসলাম, কই টুইস্ট তো নাই। একটা জিনিস মনে রাখবেন, এই নিন্দুকেরা অনেক কথাই বলবে, সেগুলোতে কেউ কান দেবেন না, কারণ নিন্দুকেরা নিন্দা করাই কাজ। তুফান ছবি নিয়ে ষড়যন্ত্র চলছে সেই প্রথম থেকেই। দর্শক রিভিউতে যদি 100 জনে আপনার ধরেন 100 জনে 90 জনে আপনার বলবে ভালো, 5 জন কোনো কমেন্টস করবে না, আর 5 জন কিছু আউল ফাউল লোক আছে তারা তাদের মতো মন্তব্য করবে। আসলে এগুলোতে কান দিলে চলবে না। তুফান তুফানের গতিতে চলবে, তুফান এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। দেশ এবং দেশের বাইরে তুফান মুক্তি পাচ্ছে এবং মুক্তি পাবে। সেখানে তুফানের জয় জয়কার নিউ ইয়র্ক সিটিতে সহ বিভিন্ন প্রদেশে বাংলা ভাষাভাষী মানুষজন যেখানে আছে সেখানে শাকিব খানের এই তুফান ছবির হাইপ কোন পর্যায়ে যে চলে গেছে, আপনারা এবার বিদেশের যে মুক্তির যে বিষয়গুলো দেখতে পারবেন আপনারা অবাক হয়ে যাবেন। কারণ শাকিব খান বর্তমানে গ্লোবাল স্টার, তিনি কাজ বুঝে বুঝে কাজ করেন। তার যারা নির্মাণ করবেন তাকে নিয়ে সিনেমা, তাদেরও ঠিক তুফানের মতো সিনেমায় নির্মাণ করতে হবে, যে ছবিতে শাকিব খানের look, get up, dress up সব কিছুতে পরিবর্তন এসেছে। কারণ আপনি গল্পর অনুযায়ী যদি, আপনার চরিত্র অনুযায়ী যদি সেভাবে অভিনয় না করেন, আর শাকিব খানের অভিনয়ের দক্ষতা পরিপক্কতা তো অনেক বৃদ্ধি পেয়েছে। আর শাকিব খানকে নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল প্রতিনিয়তই কন্টেন্ট তৈরি করছে, আমরাও কন্টেন্ট বহুদিন ধরেই তৈরি করছি। আপনাদের সহযোগিতা পেলে চ্যানেলটা আরও বড় হয়ে যেত। আপনারা কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করেন না, চ্যানেলটা অসহায় অবস্থায় পড়ে আছে। আপনাদের সার্বিক সহযোগিতা কিন্তু আমরা কামনা করি, পেজটাতেও তাই। তো যাই হোক, তুফান নিয়ে আরও যেসব বক্তব্য চঞ্চল চৌধুরী দিয়েছেন সেগুলো ছিল গঠনমূলক। আরও তুফান ছবি আপনার পাশের প্রেক্ষাগৃহে গিয়ে সপরিবারে দেখে আসুন, কারণ তুফান না দেখলে অনেক কিছু মিস করবেন। তুফান মানেই নতুন একটি উদ্যম, নতুন একটি সাহস সৃষ্টি করবে। কারণ তুফান ছবির মধ্যে দেশপ্রেমের কথা বলা আছে, রাজনীতির কথা বলা আছে, প্রেমের কথা বলা আছে, ভালো লাগার কথা বলা আছে। সপরিবারে গিয়ে তুফান উপভোগ করুন। পাশের প্রেক্ষাগৃহে কে কোথা থেকে সিনেমাটি দেখলেন জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। স্বাগতম।
নতুন গল্প নতুনভাবেই বলা ভালো, কিন্তু যার উপরে যার রাগ থাকে আসলে সে সেভাবে প্রকাশ করে। যেমন তুফান ছবি দেখে কেউ কেউ বলছে আমি এই প্রথম শাকিব খানের ছবি দেখলাম, রায়হান রাফি প্রিয়জন্যে আসলাম, আমি শাকিব খানের ছবি দেখিনি, এই প্রথম আসলাম, কই টুইস্ট তো নাই। তো একটা জিনিস মনে রাখবেন, এই নিন্দুকেরা অনেক কথাই বলবে, সেগুলোতে কেউ কান দেবেন না, কারণ নিন্দুকেরা নিন্দা করাই কাজ। তুফান ছবি নিয়ে ষড়যন্ত্র চলছে সেই প্রথম থেকেই। দর্শক রিভিউতে যদি 100 জনে আপনার ধরেন 100 জনে 90 জনে আপনার বলবে ভালো, 5 জন কোনো কমেন্টস করবে না, আর 5 জন কিছু আউল ফাউল লোক আছে তারা তাদের মতো মন্তব্য করবে। আসলে এগুলোতে কান দিলে চলবে না। তুফান তুফানের গতিতে চলবে, তুফান এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। দেশ এবং দেশের বাইরে তুফান মুক্তি পাচ্ছে এবং মুক্তি পাবে। সেখানে তুফানের জয় জয়কার নিউ ইয়র্ক সিটিতে সহ বিভিন্ন প্রদেশে বাংলা ভাষাভাষী মানুষজন যেখানে আছে সেখানে শাকিব খানের এই তুফান ছবির হাইপ কোন পর্যায়ে যে চলে গেছে, আপনারা এবার বিদেশের যে মুক্তির যে বিষয়গুলো দেখতে পারবেন আপনারা অবাক হয়ে যাবেন। কারণ শাকিব খান বর্তমানে গ্লোবাল স্টার, তিনি কাজ বুঝে বুঝে কাজ করেন। তার যারা নির্মাণ করবেন তাকে নিয়ে সিনেমা, তাদেরও ঠিক তুফানের মতো সিনেমায় নির্মাণ করতে হবে, যে ছবিতে শাকিব খানের লুক,